আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ দয়ায় সবাই ভালো আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম সম্বন্ধে ঐতিহাসিকগণ একমত যে তিনি পারস্যরাজ নওশেরওয়ার রাজত্বকালে আব্রাহা বাদশা কর্তৃক খানায় কাবা আক্রান্তের বত্রিশ বছর পর পনেরো বা তেরোই রজব মক্কায় জন্মগ্রহণ করেন। হিজরি সনের প্রচলনের পূর্বে আরব দেশে প্রচলিত ছিল আমুল ফিল বা হস্তিবর্ষ, কারণ বিশাল হাতিবাহিনী নিয়ে খানায় কাবা ধ্বংস করার উদ্দেশ্যে আব্রাহার আগমনে মক্কাবাসীরা ঘরবাড়ি পরিত্যাগ করে পাহাড়ে গিয়ে আশ্রয় গ্রহণ, আল্লাহ কর্তৃক নিজ ঘরের হিফাজত করা, আবাবিল পাখির ঝাঁক কর্তৃক নিক্ষিপ্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রস্তরাঘাতে বিশাল হাতিবাহিনীর ধ্বংস ও বিনাশ ছিল একটি অতি গুরুত্বপূর্ণ ঘটনা। মাউলুদে কাবার অর্থ হল কাবাঘরের ভেতর জন্মগ্রহণকারী। এই বিষয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে যে হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু কাবায় জন্মগ্রহণ করেছেন কিনা। ঐতিহাসিক ও মুফাসসিরগণ কাবায় জন্মগ্রহণকারী দুইজন ব্যক্তির কথা উল্লেখ করেছেন, একজন হাকিম বিন হাজম রাদিয়াল্লাহ আনহু আর অপরজন হযরত আলী রাদিয়াল্লাহ আনহু। অনেক লেখকের মধ্যে এটা নিয়েও মতভেদ রয়েছে যে কাবার ভেতরে জন্মগ্রহণকারী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অথবা হযরত হাকিম বিন হাজম রাদিয়াল্লাহু তালা আনহু। যদিও হাকিম বিন হাজম রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে খুব একটা মতভেদ নেই, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু কাবায় জন্মগ্রহণ করেছেন কিনা এটা নিয়ে অনেক মতভেদ রয়েছে। আলী রাদিয়াল্লাহু তালা আনহুর এই জন্মস্থান সম্বন্ধে ঐতিহাসিকদের নানান মতভেদ দেখা যায়। কেউ কেউ বলেন হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু হাশেমি মহল্লায় জন্মগ্রহণ করেন, আবার কেউ বলেন বাইতুল্লায়, আবার কারো কারো মতে দামেস্কে। কিন্তু সর্বাপেক্ষা প্রসিদ্ধ বর্ণনা এটাই যে জাহিলিয়াতের যুগে তেরো তারিখে কাবা শরীফের দ্বার খোলা হতো এবং একদিন পুরুষ এবং একদিন স্ত্রীদের জন্য খোলা থাকত। তাতে লোকেরা তখন কাবাঘরে প্রবেশের দুর্লভ সম্মান লাভ করে ধন্য হতো। এই তারিখটি সুনির্দিষ্ট করার কারণ এটাই যে এই তারিখে হযরত ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। আব্বাসীয়দের মধ্যে এই দিনটি ইয়াউমুল ইস্তিফতা অর্থাৎ দ্বারোদ্ঘাটনের দিন নামে সুপ্রসিদ্ধ ছিল। স্ত্রীদের জিয়ারতের জন্য নির্দিষ্ট দিনে ফাতিমা বিনতে আসাদ ও খানায় কাবার জিয়ারতের জন্য আসেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু তার গর্ভে ছিলেন এবং প্রসবকালও আসন্ন হয়ে পড়েছিল। বছরে মাত্র একদিন কাবাঘরে প্রবেশের সুযোগ থাকায় দূর দূরান্তের স্ত্রীপুরুষের সমাগমে কাবায় ভীষণ ভিড় হতো। তিনি এই ভিড় অতিক্রম করে খুব কষ্টে কাবাঘরের দ্বার পর্যন্ত পৌঁছেন।
কিন্তু ঘরে ওঠার কোনো সিঁড়ি না দেখে থমকে দাঁড়ালেন, কেননা কাবা ঘরের ভিত্তি ছিল দীর্ঘকায় একজন মানুষের সমান উঁচু। এত উপরে ওঠার শক্তি তার ছিল না। অবশেষে দুজন মানুষের সাহায্যে তিনি কাবা ঘরে পৌঁছেন। এই টানাটানির ফলে প্রসব বেদনা আরম্ভ হয়ে যায়। তিনি মনে করেন এই ব্যথা ক্ষণস্থায়ী নড়াচড়া ও টানাটানির ফলে দেখা দিয়েছে, সহসাই সেরে যাবে। এজন্য তিনি জিয়ারতের আগ্রহে কাবা অভ্যন্তরে অগ্রসর হলেন, কিন্তু কয়েক পা যেতেই শুরু হল তীব্র প্রসব বেদনা। তখন তিনি অপারগ হয়ে বসে পড়লেন, আর এখানেই জগৎ বিখ্যাত মহাপুরুষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভূমিষ্ঠ হলেন। এই ঘটনার সাথে মতবিরোধপূর্ণ কয়েকটি রেওয়ায়াত দাবি করে যে কাবার ভেতরে অসংখ্য মূর্তি দিয়ে ভরাট ছিল এবং আলী রাদিয়াল্লাহ তাআলা আনহুর মা ফাতিমা বিনতে আসাদ কাবাঘরের কাছে হযরত আলী রাদিয়াল্লাহ আনহুকে জন্ম দিয়েছিলেন। তারপর কাবার দরজা দিয়ে ভেতরে প্রবেশ করেছিলেন এবং তিন দিন কাবার ভিতরে অবস্থান করলেন। রেওয়ায়াত অনুযায়ী হযরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহুর চাচাতো ভাই হযরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম না আসা পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার চোখ খোলেননি। যখন হযরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম আসলেন, তখন তিনি তার ভাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে কোলে তুলে নেন এবং নিজের পবিত্র জিহ্বা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মুখে ঢুকিয়ে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের পবিত্র জিহ্বা মুখে নিয়ে চুষতে থাকেন আর নিজের চোখ খোলেন। চোখ খোলার পর তিনি প্রথম যে ব্যক্তিকে দেখেছিলেন তিনি ছিলেন হযরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর চাচাতো ভাই। মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম ফাতিমা বিনতে আসাদকে জিজ্ঞাসা করলেন, আপনি শিশুটির নাম কি রেখেছেন? তিনি উত্তর দিলেন, যখন তিনি ভিতরে ছিলেন, তার মানে জন্মের সময় শিশুর জন্মের সুবিধার্থে এবং তার মায়ের যত্ন নেয়ার জন্য আকাশ থেকে আসা ফেরেশতা একটি সুন্দর নাম বলেছিল। সেই নামটি ছিল আলী, যার অর্থ শ্রেষ্ঠ।
ইমাম জাইনুল আবিদিন বর্ণনা করেন যে ফাতিমা বিনতে আসাদের সহযাত্রিনী জয়দা বিনতে আজলান নামক একজন স্ত্রীলোক আমাকে বলছে যে খানায় কাবায় যখন ফাতিমা বিনতে আসাদের প্রসব বেদনা শুরু হল, তখন আবু তালেব তার বেদনাক্লিষ্ট সুরত দেখে অবস্থা জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি প্রসবের লক্ষণ অনুভব করছি। আবু তালেব তাকে কাবাঘরের এক কোণে নিয়ে বললেন, আল্লাহর নাম নিয়ে বসো। তিনি ভালোরূপে না বসতেই আমরা দেখছি তার গর্ভ থেকে অতি সুদর্শন একটি পুত্র সন্তানের জন্ম হল। তিনি আরও বর্ণনা করেন, আমি এরূপ রূপবান ছেলে তখন পর্যন্ত আর কোথাও দেখিনি। আবু তালেব সেই ছেলেটির নাম রাখেন আলী। তখন রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লামের বয়স ছিল একত্রিশ বছর। এটা ছিল হিজরতের একুশ কিংবা বাইশ বছর পূর্বকার ঘটনা। ঐতিহাসিক দিক থেকে এটাই বলা যেতে পারে জন্ম সংক্রান্ত সঠিক অভিমত।
ফাতিমা বিনতে আসাদ নিজে বর্ণনা করেন, আলী আমার গর্ভে থাকা অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই আমার ঘরে আসতেন এবং আমার অস্থিরতা দেখে জিজ্ঞেস করতেন, আম্মাজান কেমন আছেন? আমি বলতাম, আপনি জানেন যে আমি গর্ভবতী। তিনি বলতেন, এটা তো বড় আনন্দের কথা। যখন পুত্র সন্তান জন্ম হল তখন আবু তালেব বলেন, এক খণ্ড কাপড় দ্বারা শিশুকে জড়িয়ে রাখো এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম না আসা পর্যন্ত শিশুর মুখ খুলবে না। পরে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাশরিফ আনলেন এবং নিজের পবিত্র হাতে শিশুর মুখের কাপড় উন্মোচন করেন। আবরণমুক্ত সন্তানের মুখ দেখে আনন্দ উদ্ভাসিত হলেন। তিনি নবজাতকের নাম রাখলেন আলী। তিনি জিহ্বা দ্বারা শিশুর মুখে লালা নিঃসরণ করেন। শিশুটি তার জিহ্বা চুষতে থাকে আল্লাহর নির্ধারিত সময় পর্যন্ত। এরপর যখনই তিনি আগমন করতেন তখনই ছেলেটিকে নিজের পবিত্র জিহ্বা চোষণ করতে দিয়েছেন। বন্ধুরা, দ্বিতীয় যে তথ্য বা মতবাদ রয়েছে তাকে সুন্নি মতবাদ বলে। কিছু সুন্নিদের মতে কাবায় শুধুমাত্র হজরত হাকিম বিন হিজামি জন্মগ্রহণ করেন। কেউ কেউ খলিফা আমিরুল মুমিনিন হজরত আলী রাদিল্লাহ তাআলা আনহু সম্পর্কে উল্লেখ করেছেন যে তার জন্ম আল্লাহর ঘরের ভিতরে হয়েছিল। ইমাম হাকেম রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত হাদিসের গ্রন্থ আল মুস্তাদরাক আলা সাহিহাইনে একটি রেওয়ায়ত উল্লেখ করেছেন, যেখানে হাদিসের রাবি মুসাব বিন রদিল্লাহ তালা আনহু দুই সপ্তাহ আবদুল্লাহ বলেন, কাবা ঘরে শুধুমাত্র হজরত হাকিম বিন হিজামি জন্মগ্রহণ করেন, তার আগে বা তার পরে কাবায় আর কেউই জন্মগ্রহণ করেননি। কিন্তু ইমাম হাকিম রহমতুল্লাহ বলেন যে এই শেষ কথাটিতে মুসাব বিন আবদুল্লাহ রদিয়াল্লাহ তালা আনহুয়ের ভুল হয়ে গেছে, কারণ এটি প্রমাণিত যে ফাতিমা বিনতে আসাদ রাদিয়াল্লাহ তালা আনহু হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুকে আল্লাহর ঘরের ভিতরে জন্ম দিয়েছেন। আবুল হজ্জাজ মুজাহিদ ইবনে জুবায়েরের বর্ণনায় একবার মক্কায় ভীষণ দুর্ভিক্ষ দেখা দেয়। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম স্বীয় ধনদান পিতৃব্য হজরত আব্বাসকে বলেন, চাচা আবু তালেব বহু সন্তান সন্ততির জনক, কিন্তু তার আর্থিক অবস্থা নিতান্ত অসচ্ছল। চলুন এই নিদারুণ দুঃসময়ে আমরা তার কয়েকজন সন্তানের ভার গ্রহণ করে বোঝা হালকা করে দিই। এই প্রস্তাবে উভয়ে আবু তালেবের কাছে গিয়ে বললেন, মক্কার এই চরম দুর্ভিক্ষে আমরা আপনার পরিবারের ব্যয়ভার কিছুটা লাঘব করে দিতে চাই, এতে আপনি সম্মত আছেন কি? আবু তালেব বললেন, আকিল ছাড়া যাকে ইচ্ছা নিয়ে যেতে পারেন। তখন হজরত আব্বাস জাফরকে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আলীকে নিজ তত্ত্বাবধানে নিয়ে যান। তখন থেকে হজরত আলী রাদিল্লাহ তালা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পরিবারভুক্ত হয়ে যান। এই মাঝাবের অনুসারীরা হজরত আলী রাদিল্লাহ তালা আনহুকে কাবায় জন্মগ্রহণ করেছেন বলে মনে করে এবং তাকে মাউলুদে কাবা বলে।
অনেক বর্ণনায় আছে যে তার জন্মের মুহূর্তে কাবার প্রাচীর স্বয়ংক্রিয়ভাবে ফাটল ধরা শুরু হয়েছিল এবং মাওলা আলী করমুল্লাহু মাজিদের মা হজরত ফাতিমা বিনতে আসাদ, যিনি গর্ভবতী ছিলেন, কাবা ঘরের ভিতরে প্রবেশ করেন। তিন দিন ধরে কাবার ভিতরে ছিলেন। লোকেরা দরজা খোলার বৃথা চেষ্টা করেছিল। যখন তিনি নিজে থেকে বাইরে বেরিয়ে আসেন, তখন তার কোলে হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বরকতময় কোলে নিয়ে বের হয়েছিলেন। যেখানে দেওয়াল ফাটল ধরেছিল সেই কোনাকে রুকানে আমানি বলা হয়। কাবার দেয়ালের এই পবিত্র ফাটল শতাধিক ধরে ভরাট করা যাচ্ছিল না। বিশ্বের কোনো কিছু দিয়েই এই ফাটল ভরাট করা যাচ্ছিল না। এই ফাটল হজরত আলী রাদিল্লাহ তাআলা আনহুর জন্মের উপলক্ষে মহান আল্লাহর হুকুমে হয়েছিল। হজের সময় যারা কাবা ঘরের সামনে থেকে রুকানে আমানির এই কোণাটি দেখতে পায়, ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে এই জায়গাটি বহুবার সংস্কার করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো কিছুই সেই জায়গায় টিকে থাকে না।
ঐতিহাসিক বর্ণনায় দেখা যায়, শৈশব থেকেই হযরত আলী রাজিয়াল্লাহ তালানহু অতিশয় গম্ভীর প্রকৃতির, লজ্জাশীল ও স্বল্পভাষী ছিলেন। সমবয়স্কদের মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী ও সাহসী ছিলেন। সর্বাধিক জ্ঞানী ও ধীশক্তি সম্পন্ন ছিলেন। তিনি কখনও অন্যান্য বালকের ন্যায় বৃথা তামাশায় যোগদান করতেন না। শৈশব থেকেই ছিলেন ন্যায়ের পক্ষপাতী এবং অন্যায় অবিচারের ঘোর বিরোধী। সমবয়স্কদের মধ্যে কোনো দুর্বলকে সবল কর্তৃক উৎপীড়িত হতে দেখলে তখনই তাকে মুক্ত করে দিতেন। এসব মহৎ গুণের কারণে সমবয়স্কদের কোনো বিবাদ উপস্থিত হলে সকলেই হজরত আলীকে সালিশ মানত। এক কথায় ঐতিহাসিকগণ এই কথা স্বীকার করেন যে বাল্যকাল থেকেই হজরত আলীর চরিত্র ছিল ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরূপ। পিতা আবু তালিবের প্রকৃত নাম ছিল আবদে মানাফ, কুনিয়ত বা ডাকনাম ছিল আবু তালিব, অর্থাৎ তালিবের পিতা। জ্যেষ্ঠপুত্র তালিবের নামানুসারে এই ডাকনামের উদ্ভব ঘটে এবং এই নামেই তিনি বিখ্যাত ছিলেন। অনুরূপভাবে জ্যেষ্ঠপুত্র হাসানের নামানুসারে হজরত আলীর ডাকনাম ছিল আবুল হাসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডাকনাম দিয়েছিলেন আবু তুরাব। এই ডাকনামটি হজরত আলীর অত্যন্ত প্রিয় ছিল। কেউ আবু তুরাব বলে সম্বোধন করলে তিনি খুবই আনন্দিত হতেন। এ ব্যাপারে বর্ণিত আছে যে একদিন হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু নবীকন্যা হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহার প্রতি কোনো কারণে অসন্তুষ্ট হয়ে মসজিদে এসে মেঝের উপর শুয়ে থাকেন। তাতে মেঝের মাটিতে তার দেহ ধূলিধূসরিত হয়ে যায়। ঘটনা জেনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শায়িত ও মৃত্তিকালিপ্ত দেখে নিজের হাতে দেহের মাটি মুছে সস্নেহে বলেন, উঠো হে আবু তুরাব। আবু তুরাব অর্থ হল ধূলিধূসরিত। সেই দিন থেকে এটা তার ডাকনামে পরিণত হয়। ফলে এই ডাকনামটি খুবই প্রসিদ্ধি লাভ করে।
তাছাড়া তাকে আবু মুহাম্মদ, আবু রাইহানা তাইন, আবু সিব তাইন নামেও ডাকা হতো, কিন্তু এসব ডাকনাম তেমন প্রসিদ্ধি লাভ করেনি। আবু তালিব ছিলেন অতি সম্মানী ও দয়ালু। রাসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চাচা অতি গম্ভীর ও ধৈর্যশীল লোক ছিলেন। শিয়া মতাবলম্বীদের মতে অপবিত্র ওরস থেকে পবিত্র সন্তানের জন্ম হয় না। এই অজুহাতে তারা হজরত আলীর পিতা আবু তালিবকে মুসলমান বলে দাবি করে, কিন্তু তাদের এই দাবি একেবারেই অন্তঃসারশূন্য। কারণ এই ধারণাটি সঠিক হলে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতা আজর হতেন একজন শ্রেষ্ঠ মুসলমান, কিন্তু কুরআনে পাকে আজরকে সুস্পষ্ট কাফের বলে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং এটা শিয়াদের মনোপুত আবিষ্কৃত একটি ধারণা মাত্র, সত্যের সাথে এর সামান্যতম সম্পর্ক নেই। তাছাড়া আবু তালিব মুসলমান হলেও এতে হজরত আলীর কোনো ফজিলত বা শ্রেষ্ঠত্ব প্রমাণ হয় না, কারণ একজন মুসলমানের ঔরসে আরেকজন মুসলমানের জন্ম এমনকি ফজিলতের কারণ হতে পারে। বরং প্রশংসার বিষয় তো এটা যে কাফেরের ঔরসে জন্মগ্রহণ করেও মুসলমান হওয়া। কিন্তু কথা এটা যে আবু তালিবের ঐকান্তিক স্নেহ ও অনুগ্রহে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিপালিত হয়েছেন এবং আমৃত্যু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃষ্ঠপোষকতা করেছেন। অতএব আমাদের সুন্নি সম্প্রদায়ের মাযহাব এটাই যে আল্লাহ এর বিনিময়ে অবশ্যই তাকে প্রদান করবেন। পরকালীন জীবনে আশা করা যায় যে সাধারণ কাফেরদের চেয়ে তার শাস্তি কম হবে। আমরা একথা স্বীকার করি যে তিনি আবু লাহাবের মতো কঠোর ছিলেন না। আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতটুকু বিরোধিতা করেছে তিনি আর কিছুই করেননি। কিন্তু এরপরেও তার ক্ষেত্রে আমাদের আকীদা এটাই যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনেননি। অন্তিম মুহূর্তে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মহব্বতের সঙ্গে তাকে বলেন, চাচা যান, অন্তত আপনি একটিবার কালিমায়ে শাহাদাত পাঠ করুন, তাহলে কেয়ামাতের দিন আপনার যাবতীয় অপরাধের ক্ষমা চেয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাব। তখন আবু তালিব উত্তরে বলেছিলেন, ভাতিজা, আমি তোমার ধর্ম গ্রহণ না করার পিছনে কোনো কারণ ছিল না, কিন্তু কুরাইশরা বিদ্রুপ করে বলবে যে এই বৃদ্ধ মৃত্যু ভয়ে একটি বালকের ওপর ঈমান এনেছে, তাই আব্দুল মুত্তালিবের ধর্মেই অটল রয়েছি। আবু তালিব প্রথমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম প্রচারে নিষেধ করতেন, কিন্তু যখন দেখেন যে তিনি নিজ সংকল্পে অটল এবং সর্বপ্রকারের কষ্টেও প্রচার কাজ অব্যাহত রাখবেন, তখন নীরবতা অবলম্বনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহায়তা করে নানা প্রকার কষ্ট ভোগ করেছেন।
ফলে মক্কার মুশরিকরা তার পৃষ্ঠপোষকতা ও সহায়তার প্রকাশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো প্রকার কষ্ট দিতে সাহস হতো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের তিন বছর তিন মাস পূর্বে তিনি মৃত্যুবরণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বছরটির নাম দিয়েছিলেন আমুল হুজন, অর্থাৎ শোকের বছর। কেননা এই বছরই রাসূলের উৎসর্গিত প্রাণপ্রিয়তমা সহধর্মিণী হজরত খাদিজাতুল কুবরা রাজিয়াল্লাহু তাআলা আনহাও ইন্তেকাল করেন। আবু তালিবের মৃত্যুর পরেও হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানেই থাকেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে থেকে তার ইলম ও ইমানের গভীরতা বাড়তে থাকে, আর এভাবেই তিনি মহাজ্ঞানী এক পূর্ণাঙ্গ ব্যক্তিতে পরিণত হন। বিভিন্ন নামে তাকে ডাকা হতো, কিন্তু আলী নামটি তার সর্বাপেক্ষা প্রসিদ্ধ নাম। পিতামাতা উভয় মিলিতভাবে তার এই নাম রেখেছেন। সুন্নি আলেমগণ তার এই নামের কারণ সম্বন্ধে মতানৈক্য পোষণ করেছেন। তাছাড়া তার মহিয়সী আম্মাজান নিজ পিতার নামানুসারে তার নাম রেখেছেন আসাদ। এ থেকেই তার এক উপাধি আসাদুল্লাহ, অর্থাৎ আল্লাহর বাঘ। আম্মাজান প্রদত্ত তারই নামটি হল হায়দার। হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু নিজেই খাইবার বিজয়ের দিন প্রতিদ্বন্দ্বী মুরাহবের আস্ফালনে জবাবে বলেছেন, আমি সেই বিখ্যাত বাহাদুর যে আমার মা আমার নাম রেখেছেন হায়দার। প্রভৃতি গ্যারাজেজের ভূমিও। তার দেহের আকৃতি ছিল নাতি দীর্ঘ, নাতি খর্ব, অনিন্দ সুন্দর, চেহারা ছিল প্রফুল্ল, পেট ছিল কিছুটা ভারী, দাড়ি খুব সুন্দর ও লম্বা, দু কাঁধের মধ্যস্থল ছিল মাংসপেশির, সমগ্র পিঠের স্থানে স্থানে মাংসপেশি উন্নত, শরীরের বর্ণ ছিল গৌর, ঘাড় সুরাহির ন্যায় লম্বা, মাথা ছিল একটু বড়, চোখ দুটি ডাগর এবং ঘোর কালো মণিবিশিষ্ট, হাতের অগ্রভাগ সরু, উরুদয় ছিল মাংসল এবং পায়ের গুছা ছিল হালকা। সর্বোপরি তার হাতে ছিল আল্লাহ প্রদত্ত অসাধারণ শক্তি। তার বীরত্ব ও সাহসিকতা সমগ্র আরবে ছিল সুপ্রসিদ্ধ। উহুদ যুদ্ধে তার দেহে সতেরো স্থানে জখম হয়েছিল। খাইবার যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে পতাকা প্রদান করে বলেছেন, ইনশাআল্লাহ তোমার হাতে খাইবার দুর্গ বিজয় হবে। ফলে তিনি খাইবার বিজয়ী উপাধি লাভ করেছিলেন। খাইবার যুদ্ধে তার ঢাল হাতছাড়া হলে দুর্গের এক বিশাল লৌহ কপাট উঠে এর দ্বারা ঢালের কাজ চালিয়েছিলেন। তার এই ভীষণ চেহারা দেখে ইহুদি বীরদের পা টলে যায় এবং মুসলিম মুজাহিদগণ বীর বিক্রমে দুর্গে প্রবেশ করে দুর্গ জয় করেন। যুদ্ধ শেষে তিনি একে বুড়ে নিক্ষেপ করেন। পরবর্তীতে কপাটখানিকে স্বস্থানে স্থানান্তরের জন্য চল্লিশ জন শক্তিশালী লোকের প্রয়োজন হয়েছিল।
ইবনে আসাকির বর্ণনা করেন যে আবু রাফি রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেছেন, খাইবারের কামুস দুর্গ বিজয়ের পর আমরা আশি জন লোক চেষ্টা করেও কপাটটিকে বিন্দুমাত্র নড়াতে পারিনি। সম্মানিত সুধী, আমি ইসলামের ইতিহাস ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটি যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।